আজকে আমি রান্না করছি হাঁসের মাংস মাটির হাঁড়িতে করে। এই যে গরম জলটা দিয়ে দিয়েছি, দেখো হালকা গরম জল করে নিব। আর এই যে পেঁয়াজ আছে, রসুন বাটা, আদা বাটা, জিরা ধনিয়া বাটা, আর এই যে আলুটা আছে, আলুটা ভেজে নিব। এই যে সব মশলা আছে। আর এই যে মাংসটা, হাঁসের মাংস আমি রান্না করব আজকে মাটির হাঁড়িতে করে, তোমরা দেখতে থাকো। মাংসটা মাখিয়ে 5 মিনিট ঢাকিয়ে রাখবো। কেটে আনা হয়েছে, তখন বাড়িতে কাটা খুবই ঝামেলা, এখানে দোকান থেকে কেটে আনা হয়েছে। কি সুন্দর কালার এসছে দেখো। আমি এখন 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। সব মশলাই শিলপাটাতেই বাটা, মিক্সারে খালি শুধু শুকনো লঙ্কার কাঁচা লঙ্কাটা বাটা হয়েছে, আর সব কিছু শিলপাটাতেই বাটা। শিলপাটার মশলাটা আলাদাই টেস্ট হয়, মিক্সারে ভয়েল হয়ে যায়, কিন্তু শিলপাটায় বেটিয়ে রান্না করবে আর মাটির হাঁড়িতে জ্বালানি দিয়ে রান্না করবে, দেখবে টেস্টই অন্যরকম হবে, খেতে ইচ্ছা করবে। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। আমি এখন একটু ঢাকা দিয়ে রাখি। টেস্টি হয়। গরম জলটা দেখো ফুটিয়ে নিলাম। গরম জলটা ওই সাইডে রেখে একটু ঢাকা দিয়ে রাখবো। হালকা লবণ হলদি দিয়ে আলুটা ভেজে নেব।
শুকনো লঙ্কাটা বন্ধুরা দিতে মনে ছিল না, শুকনো লঙ্কাটা রয়ে গিয়েছিল বাটা, তো শুকনো লঙ্কাটা এখন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাই তো মেইন। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটা একসঙ্গে বাটা ছিল, তো শুকনো লঙ্কাটা দেখতে পারিনি, ঢাকা ছিল মিক্সার মেশিনের এসে। এখন শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মাখাবো আর একটু। এইবার কালার আসবে খুব সুন্দর। দেখো বন্ধুটা, আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর ভাজা হয়েছে, আলুটা নামিয়ে নিলাম। তেল দিয়ে দিচ্ছি। এখন দিব দুটো তেজপাতা দিয়ে দিলাম, হালকা একটু জিরে দিয়ে দিলাম। মাংসটা এবার দিয়ে দিব। গামলাটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দিই। হালকা করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কষাতে হবে। একটু নাড়া দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। আর একটু ঢাকিয়ে দেই। থালাটায় ঢাকা ভালো হয় না, তার জন্য কেটে দিই, ঢাকতে হবে। দেখছি একটু নাড়া দিয়ে আলুটা দিয়ে দিব। দেখো কত সুন্দর তেল বেরিয়েছে। এখন আলুটা দিয়ে দিচ্ছি। পাশের বাড়িতে কাজ হচ্ছে তো, তার জন্য বন্ধুরা একটু আওয়াজ যেতে পারে, সেটি অ্যাডজাস্ট করে নিবে। সবদিন তো তোমার কাকিমা রান্না করে, আজকে একটু আমি রান্না করে দিচ্ছি নতুন করে মাটির হাঁড়িতে। আর একটুখানি ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, অনেকটা তেল বেরিয়েছে, মাংসের কালারটাও কত সুন্দর আসছে। কত সুন্দর তেলটা বেরিয়েছে দেখো। আর একটু জ্বালিয়ে তারপরে হালকা জল দিয়ে ঢেকে দিব। হাঁসের মাংসটা তো এই জন্য একটু বেশি জ্বালাতে হয়। পুরো তেল বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন গরম জলটা দিয়ে দিব। কত সুন্দর আসছে মাংস, পুরো তেল গলে গিয়েছে। হালকা জল দিব। দেখো বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, কত সুন্দর আসছে কালার। এখন একটু গরম মশলাটা দিয়ে দিব। গরম মশলাটা দিয়ে নামিয়ে নিব। সুন্দর হচ্ছে মাংসটা। এখন আমি নামিয়ে নিব।
হয়ে গেছে বন্ধুরা, দেখতে থাকো। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা অন করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you. দেখো বন্ধুরা, আমি খাতে বসছি। এটা হচ্ছে পুঁই শাক দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি, এটা হচ্ছে মুই কচু দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি, আর এই যে মাংস। এখন কোনটা খাবো বন্ধুরা তাই তো ভাবছি। দেখি মাংস একটু ট্রাই করে দেখি কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে ইচ্ছা করে, খুব সুন্দর লাগে। ওইটা বাদ দিয়ে ওইটাই খেতে ইচ্ছা করছে। খুব ভালো হয়েছে, তোমরাও বাড়িতে এরকম রান্না করে খাবে, খুব সুন্দর টেস্টি। মাটির হাঁড়িতে গ্রামের হাঁস, দেশি হাঁস, খুব সুন্দর লাগে। তোমরা এরকম রান্না করে খাবে মাটির হাঁড়িতে, দেখবে কি টেস্ট হবে। জ্বালানি দিয়ে জ্বালিয়ে মাটির হাঁড়িতে রান্না করলে টেস্টটা আলাদাই হয়। যাই হোক বন্ধুরা, সাথে থাকো, আমি খেতে থাকি। আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। বাই।